ও সরি, দেরি হয়ে গেছে একটু।
তোমার সরি বলতে হবে না। তুমি যে ঘড়ির উল্টা সাইডে চলো, এক বছর দেখতে দেখতে আমার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে, কোনো প্রবলেম নেই।
তা সব ঠিক আছে, কিন্তু তোমার হাতে ফুল কেন?
কারণ আমাদের রিলেশনশিপের এক বছর পূর্ণ হয়েছে, আর আমাদের ওয়ান ইয়ার সেলিব্রেশন তো করতে হবে, তাই না?
আমার এক জিনিস বেশি দিন ভাল লাগে না। আমার একটা অভ্যাস ছোটবেলা থেকে যে আমার এক বছরের বেশি কোনো কিছুই ভাল লাগে না। দেখো, সেটা যত মূল্যবানই হোক না কেন, আমার আকর্ষণ কমে যায়। আমি কি করবো বলো? তোমার সাথে আমার সম্পর্ক এক বছর, সে এক বছর হয়ে গেছে, তোমার প্রতি আমার আকর্ষণ কমে গেছে, তোমার সাথে আমার রিলেশন কন্টিনিউ করতে পারবো না। আর এই যে গিফটগুলো দেখতেছো না, এগুলো আমি তোমার দিতে আসি নাই, তোমার রিটার্ন করতে আসছি। তোমার দেওয়া গিফটগুলো তোমার দিতে আসছি। সো তোমার সাথে আমি আর রিলেশন কন্টিনিউ করতে পারবো না, breakup।
What are you mad?
বাহ ময়না, তুই কিন্তু খুব অ্যাক্টিভ হয়ে গেছোস। মারে বইলা তোর বেতন বাড়াই দিব পাঁচশো টাকা।
স্যার, আমার বেতন বাড়ান লাগবো না।
আরে হেই।